রোবোটিক রিহ্যাব সেন্টারে কোন ধরনের রোগীদের সেবা দেওয়া হবে? ফিজিওথেরাপি ও স্নায়বিক পুনর্বাসন প্রয়োজন এমন রোগীদের। তাইওয়ানের স্বাস্থ্য ব্যবস্থার মূল শক্তি হিসেবে কোনটিকে চিহ্নিত করা হয়েছে? কেন্দ্রীয়ভাবে পরিচালিত ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স স্কিম। নারায়ণগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে মোট কতজন শহীদ হয়েছিলেন বলে উল্লেখ করা হয়েছে? ছাপ্পান্ন জন। কিউএস বেস্ট স্টুডেন্ট সিটিজ দু হাজার ছাব্বিশ র্যাঙ্কিংয়ে কোন শহর শীর্ষস্থান লাভ করেছে? সিউল। বাংলাদেশের দুশো পঞ্চাশটি লিড সনদপ্রাপ্ত কারখানার মধ্যে সর্বোচ্চ রেটিং প্লাটিনাম প্রাপ্ত কারখানার সংখ্যা কত? একশো পাঁচটি। মিচেল স্টার্ক তার বিধ্বংসী বোলিং স্পেশালের মাধ্যমে টেস্ট ক্রিকেটে কোন মাইলফলক স্পর্শ করেন? চারশো উইকেটের। জলবায়ু রেজলিউশনটি কোন শহরের মানবাধিকার কাউন্সিলে গৃহীত হয়? Geneva. Q S best student cities দু হাজার ছাব্বিশ র্যাঙ্কিংয়ে ঢাকা শহরের অবস্থান কততম? একশো ছত্রিশতম। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই মাসের প্রথম বারো দিনে প্রবাসীরা কি পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন? প্রায় এক হাজার একাত্তর মিলিয়ন মার্কিন ডলার। সতেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার স্থূল রিজার্ভ কত ছিল? তিরিশ দশমিক তিন বিলিয়ন ডলার। বাংলাদেশে প্রথমবারের মতো স্বতন্ত্র আইএফআরএস এস এক ও এস দুই প্রতিবেদন প্রকাশ করেছে কোন প্রতিষ্ঠান? ব্রাক। কোন সংস্থা বাংলাদেশ জনসংখ্যা নীতি দু হাজার পঁচিশ প্রকাশ করেছে? স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আইএমএফ এর বিপিএম ছয় পদ্ধতি অনুসারে বাংলাদেশের নিট রিজার্ভের পরিমাণ কত? চব্বিশ দশমিক নিরানব্বই বিলিয়ন ডলার। বিশ্ব জনসংখ্যা দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? এগারো জুলাই। গণভবনকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত কবে নেওয়া হয়? পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। যুক্তরাজ্যের সরকার ভোটদানের ন্যূনতম বয়স কত নির্ধারণ করতে চলেছে? ষোলো বছর। দু হাজার পঁচিশ সালের ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? MetLife stadium, New Jersey.
বাংলাদেশের জনসংখ্যা নীতি দু হাজার পঁচিশ অনুযায়ী দেশে মাতৃমৃত্যুর হার প্রতি লাখে কত? একশো পঁয়ত্রিশ জন। যুক্তরাজ্যের কোন দল তাদের নির্বাচনী ইশতেহারে ভোটদানের বয়স ষোলো বছর করার প্রতিশ্রুতি দিয়েছিল? Labour party. Saudi আরবের কোন শহরে কিংডম সিটি নামে একটি নতুন মেগা সিটি গড়ে তোলা হচ্ছে? জেদ্দা। জুলাই উইমেন্স ডে উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত বিশেষ অনুষ্ঠানগুলোর মধ্যে কোনটি ছিল? Drone show. উনিশশো উনসত্তর সালের পূর্বে যুক্তরাজ্যে ভোটদানের ন্যূনতম বয়স কত ছিল? একুশ বছর। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি, যিনি রাফাহতে মানবিক শহর স্থাপনের প্রস্তাব দিয়েছেন? Israel Katz. C E O world স্বাস্থ্যসেবা সূচকে শীর্ষস্থান অধিকারী তাইওয়ান এবং কিউএস র্যাঙ্কিংয়ে তলানিতে থাকা ঢাকা, এই দুটি তথ্যের মধ্যে মূল তুলনামূলক প্রেক্ষাপট কি? একটি জাতীয় পর্যায়ের সেবা মানে সেরা, অন্যটি আন্তর্জাতিক মানে পিছিয়ে। সুকুনারকিয়া মিরাবিল কি, যা সম্প্রতি আবিষ্কৃত হয়েছে? একটি নতুন আবিষ্কৃত জীব। দেশে প্রথমবারের মতো জুলাই শহীদ দিবস কোন তারিখে পালন করা হয়? ষোলো জুলাই। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত সমাধানে আন্তর্জাতিক সম্মেলনটি কোন শহরে অনুষ্ঠিত হবে? New York. Muhammad Buhari এবং চেলসি ফুটবল ক্লাবের মধ্যে হাইলাইটস অনুযায়ী মিল কোথায়? উভয়ই দুই হাজার তেইশ সালে একটি গুরুত্বপূর্ণ বছর হিসেবে পার করেছে। বাংলাদেশ ব্যাংক কর্তৃক ঘোষিত নতুন নীতিসূচক সুদের হার কত? আট দশমিক শূন্য শূন্য শতাংশ। জিনাত ফেরদৌসী কোন দেশের বক্সারের বিরুদ্ধে ফাইনাল জিতে স্বর্ণপদক অর্জন করেন? পর্তুগাল। প্যাট্রিয়ট কি ধরনের ব্যবস্থা? প্যাট্রিয়ট হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম। নাইজেরিয়ার ইতিহাসে দু হাজার পনেরো সালের নির্বাচনের তাৎপর্য কি ছিল? এই প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্ট নির্বাচনে হেরে ক্ষমতা হস্তান্তর করেন। অক্সফোর্ড ইকোনমিক্সের গ্লোবাল সিটিজ ইন্ডেক্স দু হাজার পঁচিশ এ ঢাকার অবস্থান কততম? ঢাকার অবস্থান চারশো বিরাশিতম। আটান্নতম আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক কোন শহরে অনুষ্ঠিত হয়?
Kuala Lumpur, Malaysia. Q S Best Student Cities র্যাঙ্কিংটি কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? কোয়াকোয়ারেলি সাইমন্ডস। গ্লোবাল সিটিজ ইন্ডেক্স দু হাজার পঁচিশ এ বাংলাদেশের কোন শহরটি ঢাকার পরে স্থান পেয়েছে? রাজশাহী। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি কোন দেশের বিরুদ্ধে প্রায় চার দশক ধরে সশস্ত্র সংঘাতে লিপ্ত ছিল? তুরস্ক। ইরানের কোন সংবাদ সংস্থা দেশের প্রেসিডেন্টের আহত হওয়ার খবরটি জানিয়েছে? Fars news agency. বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের কৃষিজাত পণ্য রপ্তানি হচ্ছে? একশো আটচল্লিশটি। মালয়েশিয়ার কোন শহরে বাংলাদেশের নতুন কনসুলেট জেনারেল স্থাপনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে? জোহর বাহরু। দু হাজার পঁচিশ সালের ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালের ফলাফল কি ছিল? চেলসি তিন শূন্য গোলে জেতে। ইয়োমিউরি শিম্বুন কোন দেশের সংবাদ মাধ্যম এবং এর বিশেষত্ব কি? জাপানের। এটি বিশ্বের সর্বোচ্চ সার্কুলেশনের পত্রিকা। দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের ফাইনালে কোন দুটি দল মুখোমুখি হয়েছিল? চেলসি ও পিএসজি। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের দুটি ভিন্ন হিসাব ত্রিশ দশমিক তিন বিলিয়ন এবং চব্বিশ দশমিক নিরানব্বই বিলিয়ন ডলার থাকার কারণ কি? একটি মোট বা স্থূল হিসাব, অন্যটি আইএমএফ এর বিপিএম ছয় মানদণ্ড অনুযায়ী নিট হিসাব। গ্লোবাল লিভ অ্যাবিলিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহর কোনটি? কোপেনহেগেন, ডেনমার্ক। জেদ্দা টাওয়ারের উচ্চতা কত হবে? এক কিলোমিটারের বেশি। যুক্তরাজ্যে ভোটদানের বয়স কমানোর প্রস্তাবটি কোন অঞ্চলগুলোর বিদ্যমান ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ? স্কটল্যান্ড ও Wales. Global liveability index দু হাজার পঁচিশ এ ঢাকার অবস্থান কততম? ঢাকার অবস্থান একশো একাত্তরতম। সুকুনারকিয়াম মিরাবিল জীবটির জিনোমের বৈশিষ্ট্য কি? এটি আশ্চর্যজনকভাবে বেশ ছোট। সিইও ওয়ার্ল্ড স্বাস্থ্যসেবা সূচক দু হাজার চব্বিশ এ মূল্যায়নের জন্য মোট কতটি দেশ ও অঞ্চলকে অন্তর্ভুক্ত করা হয়েছিল? একশো দশটি দেশকে অন্তর্ভুক্ত করা হয়েছিল।